স্টার্টিং।
নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এলাম upon jone চ্যানেলে নতুন নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের কয়েকটি কয়েন সম্বন্ধে জানাবো। আর তার আগে আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দিবেন। তার আগে আমি আপনাদের আমার বাড়ির কয়েকটি সদস্যের সঙ্গে আলাপ করাচ্ছি। তোমার নাম কি?
আমার নাম রিচাসনা ভৌমিক।
তোমার থানা কোথা?
বাড়ি কোথা?
বাড়ি রূপাসরি।
থানা?
বাগনান।
জেলা?
হাওড়া।
এটা দাও।
তোমার নাম কি?
তিশিতা ভৌমিক।
বাড়ি কোথায়?
বাড়ি রূপাসগড়ি।
থানা?
বাগনান।
জেলা?
হাওড়া।
আচ্ছা, এরপরে বন্ধুরা চলে আসছি আমার ভিডিওতে আমার নতুন নতুন তথ্য দিতে ক্যামেরাতে। এরা হচ্ছে আমার বাড়ির সদস্য, এদেরকে আমি আপনাদের সঙ্গে পরিচয় করে দিলাম। এবার আসছি আমার কয়েনের ব্যাপারে। আমার ক্যামেরাম্যান, ক্যামেরা ধরো। আগে যে কথা বললো ইনি হচ্ছে আমার ক্যামেরাম্যান, আমার ভাইপো। ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিও যদি মানে ক্যামেরা মানে তথ্য চালু করার আগে, পয়সার তথ্য চালু করার আগে, নতুন নতুন আপডেট দেওয়ার আগে আপনাদের কাছে একটাই আমার রিকোয়েস্ট, আমার যদি ভিডিও ভালো লেগে থাকে প্লিজ প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা।
প্লিজ বন্ধুরা লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবেন আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে।
মানু বলো।
লাইক সাবস্ক্রাইব করে দেবেন আমার বাপির ভিডিও। আমার বাপির ভিডিও লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।
বন্ধুরা আসছি আমার নতুন ভিডিওতে।
বাপির মুখটা দেখাচ্ছি।
বন্ধুরা দেখুন আজকের পয়সা, এই ইন্ডিয়ান 1 টাকা, ফেরিটিক স্টিলের 1 টাকা সার্কুলার। এই 1 টাকায় যে কোনো ফটো থাকলে সেই কয়েনটা অতি যত্ন সহকারে রেখে দেবেন, কারণ এটা রেয়ার কয়েন, ভবিষ্যতে এর দাম খুব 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 হবে। আজকে আর 1 টাকা, 1 টাকা, এটা স্টিলের 1 টাকা বাজারে এখনও চলছে বন্ধুরা। আপনারা যদি এই কয়েন পেয়ে থাকেন অতি যত্ন সহকারে রেখে দেবেন। আর একটা 1 টাকার দেখাবো, সেটাও 1 টাকা। দেখুন বন্ধুরা, 1 টাকা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই কয়েনটা হয় 2005 বা 2007, এটা দুটো মিন্টিং দুটো সালে বেরিয়েছে। বোম্বে, হায়দ্রাবাদ, কলকাতা ও নয়ডা। এই কয়েনটার রেয়ার হচ্ছে বোম্বাই মিন্টের ক্রস কয়েন। দেখুন এই ক্রস কয়েন, বোম্বাই মিন্টের কস কয়েন যদি পেয়ে থাকেন বন্ধুরা, এই 1 টাকার ফেরেটিক স্টিলের খুব ভালো দাম। এই কয়েনগুলো ভবিষ্যতে প্রচুর প্রচুর টাকা দেবে। আর এমনিই তো এই কয়েনটা 2004 রেয়ার, এই কস কয়েনে 2004 রেয়ার। কিন্তু এই কস কয়েন যা আসবে বন্ধুরা সমস্ত 1 টাকার স্টিলের রেখে দেবেন, খুব খুব রেয়ার। আরও একটা তথ্য দিচ্ছি, সেই কয়েনটা আমার কাছে নেই বন্ধুরা, এই 1 টাকার কয়েন দিয়ে জাস্ট আপনাদেরকে বোঝাচ্ছি। একটাই ফেরেটিক স্টিলের ওয়েব কয়েন 5 টাকার আছে, দেখবেন সেই 5 টাকার কয়েনটাও আছে 2005 বা 2007, এরকম কস থাকবে স্টিলের কয়েনটায়, এরকম সেম কস থাকবে। সেই কয়েনটা বন্ধুরা কেউ পেয়ে থাকলে খুব খুব ভালো দাম, অতি যত্ন করে সহকারে রেখে দিবেন বন্ধুরা, কারণ ওই কয়েনটা ভবিষ্যতে আপনাদেরকে প্রচুর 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 টাকা দেবে। আপনারা ভাবছেন কোথায় বিক্রি করব, আমার কাছে নিয়ে আসবেন, আমার কাছে অনেক বায়ার আছে, বায়াররা কিনে নেবে। বুঝেছেন বন্ধুরা? খুব খুব যত্ন সহকারে রেখে দিবেন। দেখুন আমার কাছে কত আছে এই কস কয়েন, দেখুন, দেখছেন বন্ধুরা, সমস্ত লোক এসে দিয়ে যায়। এর মধ্যে আমার কয়েকটা পছন্দ হয়েছে, আমি নিয়ে রেখেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব কস কয়েন। আর এইটা 2 টাকা, এটা হচ্ছে একটা এরোর কস, দেখতে পাচ্ছেন। সাধারণত 2 টাকার কস কয়েন কেমন হয়, এই কসটা অনেকটা বড় হয়। এই কয়েনটা কসটা দেখুন ছোট আছে, এই কসটা ছোট আছে, পুরো স্পষ্ট বড় হয় এই কসটা। এটা একটা এড়োর কয়েন, এটারও ভালো মূল্য আছে বন্ধুরা। যাক বন্ধুরা, এই 1 টাকা বা 2 টাকার কথায় আমি নেক্সট কয়েনে আসছি। 1 টাকা 2 টাকার বা ছেড়ে দিয়ে এই 5 টাকার কয়েন বন্ধুরা, খুব সতর্ক, ওই মোটা 5 টাকার কয়েন অতি যত্ন সহকারে রেখে দিবেন, কারণ এই কয়েন এখন কিছু মূল্য নেই, ভবিষ্যতে এই কয়েন পাওয়াই যাবে না। এমনিই এই মোটা 5 টাকার কয়েন এমনি সংখ্যায় কমে গেছে, তার সাথে যদি আবার এরকম লোগো থাকে, একটু বের করে দেখাই আপনাদেরকে, যদি এরকম লোগো থাকে দেখছেন, ভবিষ্যতে এখন হয়তো কিছু মূল্য নেই, ভবিষ্যতে এক একটা কয়েনের প্রচুর প্রচুর মূল্য রাখবেন, পাবেন। তবে হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে একটা আপনাদেরকে আমি বার্তা দিতে চাই। বাজারে প্রচুর প্রচুর রেজগির সমস্যা আছে, অযথা কোনো কয়েন বাড়িতে বেশিরভাগ যেগুলো চলে না বা সাধারণ কয়েন যেগুলো জাম করবেন না, ছেড়ে দিবেন প্লিজ বন্ধুরা, কারণ মার্কেটে প্রচুর প্রচুর কয়েনের চাহিদা, রেজগির চাহিদা আছে। হ্যাঁ, এর মধ্যে কিছু কয়েন চলে যেগুলো রেয়ার রেয়ার, যেগুলো আমরা বলে থাকি, সেইগুলো রাখবেন, কিন্তু অযথা কিছু কয়েন জাম করবেন না। এই যেমন এইগুলো আমি রেখেছি, এগুলো আমি জাম করবো না, এগুলো কালকেই আমার কাছ থেকে নিয়ে চলে যাবে, আমি মার্কেটে ছেড়ে দেবো। এই মোটা 5 টাকা আমি তো রেখেছি, কালকেই আমি এগুলো মার্কেটে ছেড়ে দেবো, কারণ এরকম কয়েন রাখা উচিত না। মার্কেটে তো রেজগির চাহিদা প্রচুর, বুঝেছেন বন্ধুরা? হ্যাঁ, কিছু কিছু রেয়ার কয়েন আছে, দুটো চারটে আটটা 10টা, এই এরকম ধরনের আপনারা রাখতে পারেন, ঠিক আছে? তা বলে এই নয় যে এইভাবে রেখে দেবেন। এইগুলো আমি নিয়ে এসেছি, আমি কালকেই এগুলো আমি মার্কেটে ছেড়ে দেবো। কোনো দোকানে যাব, কোনো মুদিখানা দোকান বা কোনো কিছু দোকানে যাব, মান নেবো, দিয়ে দেবো। যাক বন্ধুরা, আবার আসছি নেক্সট কয়েন, আর একটা নেক্সট কয়েনে আসছি, ইয়েলো কয়েন। দেখছেন ইয়েলো কয়েন, এই ইয়েলো কয়েনে দেখুন, ইয়েলো কয়েনে দেখুন এরম এই কয়েনটা পেয়ে থাকলে অতি যত্ন সহকারে রেখে দিবে বন্ধুরা, অতি যত্ন সহকারে, ভবিষ্যতে দাম হবে, ঠিক আছে? অযথা বন্ধুরা কয়েন জমাবে না, যেগুলো যেগুলো রেয়ার কয়েন কিছু কিছু যেগুলো আমরা ভিডিওর মাধ্যমে বলে থাকি সেগুলোই রাখবেন, বাকি কয়েন বাজারে ছেড়ে দিবেন, কারণ মার্কেটে প্রচুর প্রচুর রেজগির চাহিদা বন্ধুরা। যাক বন্ধুরা, আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে নতুন নতুন আপডেট পাওয়ার জন্যে। আর আমার যদি কিছু কথাবার্তায় ভুল হয়ে থাকে বন্ধুরা, নিজের বাড়ির ছেলের মতন মনে করে ক্ষমা করে দেবে। যাক বন্ধুরা, এখানেই আমার ভিডিও শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার।